সালাম আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম Sure Job-এর পক্ষ থেকে। আজকে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হয়ে গেল অলরেডি NSI/NDR এর সহকারী পরিচালকের এমসিকিউ পরীক্ষা। তো চলুন বাংলা অংশের সলিউশনগুলো আমরা একটু দেখে নেই। এক নাম্বার প্রশ্ন ছিল, আমার জ্বর জ্বর লাগছে, এটা কেমন বাক্য? এটি হচ্ছে সরল বাক্য। কাজী নজরুল ইসলামের রচনা হচ্ছে কাব্য আমপারা। পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ দারোগা বোতল, মানে আপনার হচ্ছে অপশন দুইটি রাইট। বলার ইচ্ছা এক কথায় প্রকাশ হচ্ছে আপনার বিবক্ষা। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন কাহ্নপা। সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? মোহিতলাল মজুমদারের। রঞ্জন শব্দের যুক্তবর্ণ নিয় জগ বর্গীয় জগ। সঠিক বানান হচ্ছে যুক্তক্ষয় দীর্ঘিকার মূর্ধন্য জয় দীর্ঘিকার বয় দীর্ঘিকার। কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? নিয়মিত শরীরচর্চা করো কমা স্বাস্থ্য ভালো থাকবে। নিপাতনে সিদ্ধ সন্ধি সংস্কার। সহোদর কোন সমাসবদ্ধ শব্দ? বহুব্রীহি। অঘোষ শব্দের অর্থ অব্যর্থ। ছলনে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। অমরাবতী এর বিপরীত শব্দ হচ্ছে নরক। বাংলা ভাষার প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। নালিশ এসেছে ফরাসি। নাম ধাতুর উদাহরণ বেতা। একাধিক স্ত্রীবাচক শব্দ আছে, অপশন হচ্ছে কোনটিই নয়। কোন শব্দের সাথে খানা নির্দেশক শব্দটি বসে? বিশেষণে। গলায় গলায় কোন ধরনের দ্বিরুক্তি? পদাত্মক। শুক্রবার থেকে এটি হচ্ছে অপাদানের সপ্তমী। অবরে সবরে অর্থ হচ্ছে কালে ভদ্রে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ উক্তি। তো আমরা এরপরে নেক্সট অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।